হাজার হাজার বছর ধরে মানুষের জীবনে ধর্ম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। এটি মানুষের নৈতিকতা, সামাজিক ঐক্য ও পরিচয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তবে আধুনিক যুগে বিজ্ঞান ও যুক্তিবাদের উত্থানের ফলে ধর্মীয় বিশ্বাসের ভিত্তি বারবার প্রশ্নের সম্মুখীন হয়েছে। ধর্মের দার্শনিক ও বৈজ্ঞানিক ভিত্তি নিয়ে চারটি মৌলিক আপত্তিও উত্থাপিত হয়েছে, যা ধর্মীয় মতবাদকে দুর্বল করে। এখন যুক্তি, বিজ্ঞান ও মানবিক মূল্যবোধ কি ধর্মের বিকল্প হতে পারে? আজ সে কথাই বলবো। ধর্মীয় বিশ্বাসের প্রথম বড় সমস্যা হলো, এটি মানব জাতি ও মহাবিশ্বের উৎপত্তি সম্পর্কে একটা ভুল ধারণা দেয়। বেশিরভাগ ধর্মীয় গ্রন্থে সৃষ্টিতত্ত্বের যে ব্যাখ্যা দেওয়া হয়েছে তা আমাদের আধুনিক বিজ্ঞানের বিরোধী। উদাহরণস্বরূপ বিবর্তনবাদ ও বিগ ব্যাং তত্ত্ব, এই দুটি আমাদের সুস্পষ্টভাবে দেখায় যে পৃথিবী ও প্রাণের উৎপত্তি একটি দীর্ঘ প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে। অথচ আমরা কি দেখছি? ধর্মীয় বিশ্বাসের ভিত্তি এইসব বৈজ্ঞানিক সত্যের সম্পূর্ণ বিরোধী, যা বিশ্বাস ও বাস্তবতার মধ্যে এক গভীর দ্বন্দ্ব সৃষ্টি করে। যেমন ধরুন গ্যালিলিও অথবা চার্লস ডারউইন, এছাড়াও আরও অন্যান্য বিজ্ঞানী। যখন এই সমস্ত বিজ্ঞানী নতুন তত্ত্ব আবিষ্কার করছেন, তখন তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো বিরোধিতার সম্মুখীন হতে হচ্ছে। গ্যালিলিওকে ক্যাথলিক চার্চ তারা নতুন তত্ত্ব আবিষ্কারের জন্য দোষী সাব্যস্ত করেছিল, কারণ তিনি বলেছিলেন যে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। একইভাবে ডারউইনের বিবর্তন তত্ত্বকে প্রথম তীব্র প্রতিরোধের সম্মুখীন হতে হয়েছিল। এই ঘটনাগুলো দেখায় যে ধর্ম প্রায়শই জ্ঞান বিজ্ঞানের অগ্রগতির পথে বাধা হয়েই দাঁড়িয়েছে। ধর্মীয় বিশ্বাসের একটা বড় সমস্যা হলো, এটা নৈতিকতাকে এক অতি প্রাকৃত সত্তার ইচ্ছার উপর নির্ভরশীল করে তোলে। বিভিন্ন ধর্মে বলা হয় নৈতিকতা ঈশ্বর প্রদত্ত এবং ভালো মন্দের সিদ্ধান্ত নির্ধারণের একমাত্র কর্তৃত্ব ধর্মগ্রন্থের হাতে। কিন্তু বাস্তবে নৈতিকতা একটি মানবিক গুণ, যা সামাজিক প্রয়োজন ও বিবেকবোধ থেকে উদ্ভূত হয়েছে। উদাহরণস্বরূপ লুক্রেটিয়াস, ওনার মতে ধর্ম নৈতিকতার সবচেয়ে বড় শত্রু, কারণ এটি অন্ধবিশ্বাসকে নৈতিকতার বিকল্প হিসেবে দাঁড় করায়। ধর্মের নামে বহুবার যুদ্ধ, হত্যা এবং বৈষম্য ঘটেছে।
মধ্যযুগে ধর্মীয় যুদ্ধ, ধর্মের নামে নারীদের অধিকার হরণ ও বিভিন্ন সম্প্রদায়ের প্রতি অসহিষ্ণুতা, এসবের প্রকৃষ্ট উদাহরণ আমরা দেখেছি। তাই নৈতিকতার জন্য ধর্ম অপরিহার্য নয়, বরং মূল্যবোধ ও যুক্তিবোধ এবং যুক্তিবাদী চিন্তা নৈতিকতার প্রকৃত ভিত্তি হতে পারে। ধর্মীয় বিশ্বাসের তৃতীয় আপত্তি হল এটি ব্যক্তি স্বাধীনতাকে সীমাবদ্ধ করে এবং আত্মপরিচয়ের বিকাশে বাধা দেয়। অনেক ধর্মে আমরা দেখেছি যে নারী, সংখ্যালঘু এবং ভিন্ন মতাবলম্বীদের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হয়। নারীদের পোশাক, তাদের জীবনযাপন ও শিক্ষার ওপর ধর্মীয় বিধিনিষেধ আরোপ করা হয়, যা কিনা ব্যক্তি স্বাধীনতার পরিপন্থী। এছাড়া তো ধর্ম আমাদের যৌনতা ও মানবিক সম্পর্কের উপরে অযৌক্তিক বিধিনিষেধ আরোপ করে। অনেক ধর্মে যৌন আকাঙ্ক্ষাকে পাপ হিসেবে চিহ্নিত করা হয়, যা মানসিক সুস্থতার উপর নেতিবাচক একটা প্রভাব ফেলে। ফলে ব্যক্তি তার নিজস্ব অনুভূতি ও পরিচয় প্রকাশ করতে পারে না, যা কিনা তাদের মানসিক বিকাশে বাধা সৃষ্টি করে। আরেকটি সমস্যা হলো এই ধর্মীয় বিশ্বাসে, এটা যুক্তি ও প্রমাণের বদলে কল্পনা ও ঐতিহ্যের ওপরে বেশি নির্ভরশীল। ধর্মীয় মতবাদ প্রায়শই আবেগ, বিশ্বাস এবং ঐতিহাসিক আচার অনুষ্ঠানের উপর ভিত্তি করেই গঠিত হয়, যা কিনা বৈজ্ঞানিক পদ্ধতির সম্পূর্ণ বিপরীত। ধর্ম মানুষের মৃত্যু ভয় ও অজানার প্রতি ভীতি প্রশমিত করার জন্য একটা আরামদায়ক কাঠামো প্রদান করে। এটি স্বর্গ, কখনো পুনর্জন্ম বা মুক্তির ধারণা প্রদান করে, যা কিনা বাস্তবের সঙ্গে সম্পর্কিত। যদিও ধর্ম মানুষের মানসিক সান্ত্বনা দিতে পারে, তবে এটা বাস্তব সত্যের বিকল্প হতে পারে না। ধর্মের অন্যতম প্রধান দাবিগুলোর একটি হলো এটি মানুষের কষ্ট ও দুঃখ প্রশমিত করে। বিশ্বাসীরা মনে করেন ধর্ম মানবজাতির সান্ত্বনার উৎস, যা জীবনের দুর্ভোগের বিরুদ্ধে একটি আশ্রয়স্থল তৈরি করে। কিন্তু সত্যিকারের সান্ত্বনা কি মিথ্যার উপর প্রতিষ্ঠিত হতে পারে? যারা অন্ধবিশ্বাসের মোহে আবদ্ধ, তারা প্রায়শই ভুলে যান যে মিথ্যা সান্ত্বনা আসলে প্রতারণারই একটা রূপ। ধর্মের সমালোচকরা এ কারণে শুধু এটুকু বলেন না যে ধর্ম মানুষকে বেদনা থেকে দূর করতে পারে। বরং যদি আমরা একবারের মায়াবী পর্দা সরিয়ে ফেলি, তাহলে দেখব যে ধর্মীয় সান্ত্বনার নামে বাস্তব সমস্যাগুলো থেকে আমাদের দৃষ্টি সরিয়ে রাখা হয় এবং মানুষকে শেকল পরিয়ে এক মিথ্যার রাজ্যে বন্দি রাখা হয়। এই প্রসঙ্গে কার্ল মার্কসের একটা কথা বলতেই হয়, যে কথাটাকে বিকৃতভাবে ভুল ব্যাখ্যা করা হয়। তার একটা কথার মধ্যে আছে, ধর্ম জনগণের আফিম। জাস্ট এই বাক্যটি নিয়েই আমাদের মধ্যে একটা বিকৃতি ছড়ানো হয়। মার্কস ধর্মকে কেবল তুচ্ছ করে উড়িয়েই দেননি, বরং তিনি দেখিয়েছিলেন যে ধর্ম আমাদের বাস্তব কষ্টের প্রতিচ্ছবি, অথচ ধর্ম কিভাবে সেই কষ্টের প্রকৃত সমাধান না দিয়ে কেবল একটা মায়াময় পর্দা তৈরি করে, সেটাও কিন্তু তিনি উল্লেখ করতে ভোলেননি। বাস্তবতা পাল্টানোর পরিবর্তে ধর্ম মানুষকে তার কল্পিত সুখে আবদ্ধ রাখে, যেন মানুষ তার প্রকৃত পরিবর্তনের পথে না হাঁটেন। ধর্মের এই আসক্তির মোহ থেকে মুক্তি পেতে হলে মানুষকে তার শেকল ছুঁড়ে ফেলে বাস্তব সুখের সন্ধান করতেই হবে। তবে ধর্মের বিরুদ্ধে দাঁড়ানো মানে সম্পূর্ণ জ্ঞান ও নিশ্চিত সত্যের দাবিদার হওয়া নয়, বরং প্রকৃত বুদ্ধিবৃত্তিক সততা হলো সেই অবস্থান গ্রহণ করা যেখানে আমরা স্বীকার করি যে কিছু প্রশ্নের উত্তর আমরা জানি, কিছু প্রশ্নের উত্তর আমরা এখনো জানি না, কোনোদিনও জানবো কিনা তাও জানি না। ফ্রয়েড যেমন বিজ্ঞানের কঠোর নিয়মতান্ত্রিক অনুসন্ধানী ছিলেন না, তেমনি তার দার্শনিক চিন্তাধারা ছিল একটা অসাধারণ কিন্তু ত্রুটিপূর্ণও বটে তার বিশ্লেষণ। আবার এই ত্রুটিপূর্ণ বিশ্লেষণগুলোর মধ্যেই লুকিয়ে থাকে ধর্মীয় মোহের আসল বিপদ। ধর্ম মানুষকে নিশ্চয়তার মিথ্যা প্রতিশ্রুতি দেয়, অথচ প্রকৃত অনুসন্ধান মানে সেই অজানার মধ্যেই প্রবেশ করা, যেখানে সব উত্তর সুস্পষ্ট নয়। অতএব ধর্মীয় বিশ্বাসের পরিবর্তে মুক্ত চিন্তা, যুক্তিবাদ ও অনুসন্ধানের পথ গ্রহণ করাই উচিত বলে মনে হয়। সত্যের অনুসন্ধান কিন্তু এত সহজ নয়, কখনো কখনো তা আরও বিভ্রান্তিকর ও কষ্টকর হতে পারে। কিন্তু মিথ্যার আরামদায়ক শেকলে বন্দি থাকার চেয়ে কঠিন সত্যের মুখোমুখি হওয়াই বরং শ্রেয়। মানব সভ্যতার অগ্রগতির জন্য বাস্তবের শেকল ভেঙে মিথ্যার কল্পিত ফুল নয়, সত্যের বাস্তব ফুল সংগ্রহ করাই একমাত্র পথ।
যদিও ধর্ম বহু যুগ ধরে মানুষের সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে, আধুনিক যুগে মুক্ত চিন্তা, যুক্তিবাদ ও বিজ্ঞানই মানব সভ্যতার প্রকৃত চালিকা শক্তি। ধর্মের পরিবর্তে মানবিক মূল্যবোধ, যুক্তিবাদ ও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করাই আমাদের উচিত, যা একটা ন্যায়পরায়ণ, স্বাধীন এবং একটা প্রগতিশীল সমাজ গঠনের সাহায্য করবে। ধর্মীয় আচার অনুষ্ঠান ও শিষ্টাচার আমাদের সামাজিক ঐতিহ্যেরই একটি অংশ হতে পারে, কিন্তু এটি অন্ধবিশ্বাসের সমর্থন করা কখনোই উচিত নয়। উদাহরণস্বরূপ, মসজিদে, মন্দিরে জুতো খুলে প্রবেশ করা সামাজিক শিষ্টাচারের বহিঃপ্রকাশ, যা ধর্মীয় অনুশাসনের প্রতি শ্রদ্ধা দেখায়। তবে এটি যুক্তিবাদী দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন কখনোই করতে পারে না। তাই ধর্মীয় বিশ্বাসের মূল সমস্যা হলো, এটি প্রায়শই বিজ্ঞান, যুক্তি ও নৈতিকতার বিরুদ্ধে অবস্থান নেয়। এটি ব্যক্তি স্বাধীনতা, নারীর অধিকার এবং মানুষের মুক্ত চিন্তার পথে বাধা সৃষ্টি করে। যদিও ধর্ম মানুষকে মানসিক সান্ত্বনা দিতে পারে, তবে এটি বাস্তব জগতের সমস্যাগুলোর যথাযথ সমাধান দিতে ব্যর্থ। আসলে ধর্মবিশ্বাসের সঙ্গে বিতর্কই সকল বিতর্কের মূল এবং উৎপত্তিস্থল, কারণ এটি দর্শন, বিজ্ঞান, ইতিহাস এবং মানব প্রকৃতি সম্পর্কে সকল বিতর্কের সূচনা করে, কিন্তু এর শেষ নয়। এটি একটি সুস্থ সুন্দর সমাজ ও জীবন গঠনের বিতর্কেরও সূচনা করে, কিন্তু এটিও শেষ নয়। ধর্মীয় বিশ্বাস হয়তো এখনই আমাদের সমাজ থেকে বিলুপ্ত হবে না, কারণ আমরা এখনও বিবর্তনশীল প্রাণী। আমার হয়তো মনে হয় যে এটি তখনই সম্পূর্ণভাবে বিলুপ্ত হবে যখন আমরা মৃত্যু ভয়, অন্ধকারের ভয়, অজানার উদ্দেশ্যে ভয় এবং একে অপরের প্রতি যে ভীত হওয়া থেকে যদি আমরা মুক্তি পাই। তাই আধুনিক সমাজে ধর্মের পরিবর্তে বিজ্ঞান, যুক্তিবাদ ও মানবিক মূল্যবোধকে গুরুত্ব দেওয়া উচিত। ধর্মের অন্ধবিশ্বাস ও অসহিষ্ণুতার পরিবর্তে যুক্তি, অনুসন্ধান, মুক্ত চিন্তাকে গ্রহণ করা একমাত্র উপায়, যা একটা সুস্থ, ন্যায়পরায়ণ ও প্রগতিশীল সমাজ গঠনে সহায়ক হবে। নমস্কার।